আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কাস্টমস বন্ড কমিশনারেট ঢাকা উত্তরের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। বিভিন্ন পদের সিপাহী, ক্যাশিয়ার, ড্রাইভার ও অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরীক্ষার সমূহ সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। বিষয় কাস্টমস বন্ড কমিশনারেট ঢাকা উত্তরে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ লক্ষ্যে লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে কাস্টমস বন্ড কমিশনারেট ঢাকা উত্তর ঢাকা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ লক্ষ্যে চলমান নিয়োগ কার্যক্রম অংশ হিসাবে সিপাহী, ক্যাশিয়ার, ড্রাইভার ও অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এটা কোথায় কোথায় হবে, কোথায় সেই বিষয়ে এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, সেখানে আপনারা দেখতে পারেন। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কি কি পদ রয়েছে আগে সেই পদগুলো আমি দেখি। আছে সিপাহী পদ, ক্যাশিয়ার পদ, ড্রাইভার পদ এবং অফিস সহায়ক পদ। ভিডিও শুরু করার আগে বলে দেই, এই যে চারটা পদ, সিপাহী, ক্যাশিয়ার এবং ড্রাইভার পদের কিন্তু কমন উপযোগী সাজেশন রয়েছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা এই যে আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। এখন পরীক্ষার কেন্দ্রের নাম ও ঠিকানা civil aviation school and college, Kurmitola, Dhaka 1229। এখানে পরীক্ষা হবে সিপাহী পদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। এখানে আপনার 24/5/2024, আপনার এই যে রানিং মাসের 24 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা কিন্তু জানতে পেরেছেন শুক্রবার পরীক্ষা হবে। তারপরে আছে আপনার Uttara high school and college, Uttara, Dhaka 1230। এখানে পরীক্ষা হবে ক্যাশিয়ার, ড্রাইভার ও অফিস সহায়ক পদের তিনটা পদের কিন্তু পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে 11টা 30, 10টা থেকে 11টা হবে ড্রাইভার এবং আপনার ক্যাশিয়ার পদের পরীক্ষা হবে আপনার 10টা থেকে 11টা 30, সবে 24 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 10টা থেকে 11টা। আর মোট কিন্তু এই তিনটা পদের কিন্তু পরীক্ষার হবে। উক্তি এডমিট কার্ড কিন্তু টেলিটক নাম্বারে কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি SMS চলে গেছে, সেইখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড দিতে পারবেন। এখন যারা এই যে বললাম যে আপনার সিপাহী পদ, ক্যাশিয়ার পদ, ড্রাইভার পদ এবং অফিস সহায়ক পদ, এই চারটা পদের জন্য কিন্তু কমন উপযোগী একটি স্পেশাল একটি সাজেশন তৈরি করা আছে। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এটা বাংলা লিঙ্ক নাম্বার। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনের যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন, কমন উপযোগী সাজেশন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের তথ্য ফেসবুক পেজেও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।